তাল্লাকে প্রশ্ন করছিলেন দায়িত্ব তো দিছেন পুরা করতে হবে কোনো দ্বিমত নাই কিন্তু মনে ভাবে মানুষ সারাদিন আমার নামের চর্চা করবে খালি বলবে এই লোকটার কোনো কাজ নাই শুধু সারাদিন গাজীপুরে ঘুরতে থাকে যাকে মনে চায় তাকে উঠে নিতে থাকে দিন আমার আলোচনা করবে মানুষের মুখে মুখে থাকবে আল্লাহ প্রতি উত্তরে বলছিলেন শাহজ আলু লীল মৌতি সাবাবা আমরা মৃত্যুর কারণ বানায় দিব ইয়াদো সাবা বয়ান মানুষ কারণ নিয়ে আলোচনা করবে তোমার নাম ভুলেও নিবে না এখন নাম নিতেছে ডেঙ্গু কয়েকদিন আগে নাম নিছে করুণা কখনো নাম নেয় এটা সেটা ঠিক না কারণও আছে শুধু নবীজির দিকে তাকা যায় এই জন্য আল্লাহ এটা করছে এই উন্মতের জন্য এই উম্মতকে আল্লাহ আখেরাতে শাস্তি দিতে চান হায় হায় উম্মত যদি নবী চিনতো আইসা পড়ছি তো হাতে সময়ও নাই আর হইল ওয়াস মাহফেল অন্য কিছু হইলে হয়তো ওই চলে যেতাম নবীজি শুনানের সময় আমার কাছে এখন নাই যে উম্মত নবী চিনে না নবীর কারণেই আমরা পাইছি এই উম্মতকে শাস্তি আল্লাহ আখেরাতে ইনশা আল্লাহ দিবে হা

মতো খাবে খাবে তারা বলবে চিনো না বুঝি ঠিক না সবাই শেষে আসছে তো প্রত্যেকা চিনবা তোমরা তো সময় চিনাই না এটা উন্নতে মোহাম্মদ আজকে এই উন্মত নবী চিনে না দাবি জানে না শের জায়গায় চলে আসছি আর কিন্তু লম্বা হবে না আল্লাহর দাবি আমাদের কাছে আল্লাহকে রাজি যদি এই ছোট জীবনটা সুখে থাকতে চাও আল্লাহ পাওয়া ব্যতীত সুখে যদি আল্লাহ পাওয়া ব্যতীত সুখী হইত তাহলে দুনিয়ায় সবচেয়ে সবকিছু পাওয়ার পরেও নিজের পিস্তল নিজের মাথায় রাখতো না সবকিছু থাকা সত্ত্বেও নিজের টাকার কিনা রশি নিজের গলায় পুরিয়ে রাখতো উন্নত বিশ্বে কোনদিন আত্মহত্যার প্রবণতা এত বেশি হতে না আমাকে বুঝাইতে হবে না আমি চিনি জাপানে আত্মহত্যা কোন জায়গায় করে আমি দুই দুই বার যে দেখা পাহাড়ও দেখছি সমুদ্র দেখছি আমাকে বুঝাইতে হবে না আমি চিনি আমেরিকাতে সেলিব্রিটি কয়জন আত্মহত্যা করছে যাদের নাম মাটিতে পিতলের অক্ষর দিয়ে খচিত করা আছে আমি ওদেরকে চিনি লঞ্জেলসে আমি যদি না চিনতাম তাহলে আমাকে বুঝাইতে দেব আমি চিন্তা সত্য আল্লাহ পাইলে হবে তাও এক কাপড় দুইজনের একজনের এক কাপড় না দুইজনের দুইজনের নামাজ সালাম ফিরাইতে দেরি উঠা দৌড়াইতে দেরি করে না আল্লাহর রসুল টাইকা দাঁড় করাইছেন সালাম ফিরাইতে দেরি দৌড়াইতে দেরি করোনা কারণটা কি নামাজের পরে দোয়া আছে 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 তাহলিল আমি কথা বলি শোনো না চোখের পানি ছেড়া দিয়া দিয়ে দুইজনের এক কাপড় দেখেন দিলে লাগে কিনা দুইজনের কাপড় এক কাপড় দুজনের আপনি সালাম ফিরান আমি ছুটা চলে যাই আউ্লা লক্ষ্যে নামাজ পড়ানোর জন্য খুলা দিয়া খোলা দেই নামাজ পড়ে ওই ঘরের সুখ দেখাইতেছি সুখ স্ত্রী স্বামীর গাল দোয়া চিমটি কেটা বলতেছে আমি জান্নাতি বসে তুমি কি করে জান্নাতি বসে কেন সবরের জীবন চলতেছে সবরের বদলা জান্নাত কোনদিন তোমার কাছে চাহিদা তো দূরের কথা নিজের মনের কাছেও করি নেয় অভিযোগ তো তোমার কাছে দূরের কথা অন্যের কাছে দূরের কথা মনে মনেও কোনো দিন অভিযোগ করি যে আরেকটা কাপড় আনে না কেন সুখ এটার নাম স্বামীর চেহারাটা একটু মলিন হয়ে গেছে তো স্ত্রী আবার চিমতি এটা বলতেছে চেহারা মলিন কেন তুমি জান্নাতে চেলা যাবে আমি তুমি কি আমার মতো স্ত্রী পেয়ে সুক্রিয়া আদায় করো না তো হাসতেছে বলতেছে পাগলি একবার তিনি শতবার তাইলে শুকুরের বদলা ও জানলা দুজনে জানলাতে যে ফুর্তি ইতিহাসের পাতায় খোঁজলে পাওয়া যায় ইব্রাহিম ইবনে আধাম রহমতুল্লাহের জীবন অতি অল্প কথায় চেঞ্জ হয়েছে পরিবর্তন হয়েছে উনিও কিন্তু রাজা ছিলেন বলখ নামী এলাকার বাদশা ছিলেন যেটা এখন ইরাকের অন্তর্ভুক্ত ঐতিহাসিক নাম যদিও বল বর্তমানে ওই নামে তার নাম নাই বিদায় চিনতে অনেক কষ্ট হয় উনি অনেক কথায় ওনার জীবন চেঞ্জ হয় নাই অল্প কথায় জীবন চেঞ্জ রাত্রে ঘুমন্ত ছিলেন ছাদের উপরে কারো চলার আওয়াজ ওনার ঘুম ভেঙ্গেতেছে প্রহরীকে বলছেন এই গভীর রাত্রে আমার ছাদে কার পদচারণ এত জোরে জোরে হাঁটে যে ঘুমি ভেঙে গেল যা দেখে বাস্তবিকই কেউ হাঁটতেছে ধরা নিয়ে হাঁটছে নিয়ে চলে আসছো ছাদে তো বলসে মহাদয় যদি আমি পাগল হই তাহলে আমার সাথে আপনিও তো বলছে বুঝলাম না তোমার সাথে আমি কাপনে তো বললেন যদি আমি পাগল হই তাহলে পাগল না বাদশাহ বাদশাহ ছিলেন কিন্তু বেয়াদব ছিলেন না আদবওয়ালা ছিল তো বাদশাহ বলে শুনো। আমি পাগল এটার প্রমাণ দাও তোমারটা তো